সাধারণ মানুষকে বার্তা বলতে গেলে যে হচ্ছে যে আমরা পশ্চিম বাংলায় আমরা সব ধর্মের সমন্বয় ঘটিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা আমাদের বড় দায়িত্বের মধ্যে পড়ে। সারা দেশে আজকে ধর্মের রাজনীতি করতে চাইছে একটা দল, বিশেষ করে বিজেপি, এবং তারা যেভাবে আজকে ছোট জাত বড় জাত ধর্ম নিয়ে রাজনীতি করছে, সেটা আজকে দেশের পক্ষে খুব ক্ষতিকারক। আর সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তিনি বারবার একটা কথা বলেন, ধর্ম হচ্ছে নিজের নিজের আর উৎসব হচ্ছে সবার। এই জায়গায় দাঁড়িয়ে আমাদের হচ্ছে যে একে অপরের পরিপূরক হিসাবে পশ্চিম বাংলায় আমরা বাস করি, পশ্চিম বাংলার ভালো মন্দ আজকে এই সরকারের ডেভেলপমেন্ট উন্নয়ন, আজকে পিছিয়ে পড়া যারা গ্রামীণ এলাকাতে দুর্গাপুজোর জন্য আজকে অনুদান, যা আজকে দুর্গাপুজোকে আরো আকর্ষিত করেছে শুধু না, আজকে অনুপ্রেরণা তৈরি করেছে মানুষের মধ্যে। আজকে তারা আজকে গরিব পাড়া, শিডিউল কাস্ট পাড়া, আজকে তারাও আজকে পুজোতে অংশগ্রহণ করতে পারছে, যা পারতো না পারছে। সার্বিকভাবে এই সুযোগ আজকে আমাদের জননেত্রী করে দিয়েছে। সুতরাং সার্বিকভাবে আমরা জননেত্রীকে যেমন ধন্যবাদ জানাবো, তার শুভকামনা করবো আমরা, তার তার অন্তত আমরা দীর্ঘজীবী হোক আমরা কামনা করবো। উনি পাশাপাশি হচ্ছে যে পশ্চিম বাংলায় আজকে যারা অশান্ত পরিবেশ তৈরি করতে চাইছে, যারা সোনার বাংলা করার নামে প্রতি বছর ভোটের আগে আসে, কিন্তু সোনার বিহার তৈরি হয়নি, সোনার উত্তরপ্রদেশ হয়নি, সোনার হরিয়ানা হয়নি। আর যখন দুর্গাপূজার জন্য টাকা দেয় তখন ওরা বিরোধিতা করে, মামলা করে টাকা আটকাবার চেষ্টা করে। তারাও তো হিন্দু হিন্দু করে চিৎকার করে, তারাও তো হিন্দুদের পাশে দাঁড়িয়ে টাকা দিতে পারে, সাহায্য করতে পারে, করে না তো। আজকে হিন্দুদের জন্য যখন অনুদান দেয় তখন ওরা মামলা করে টাকা আটকাবার চেষ্টা করে। আজকে যখন আমার মাদ্রাসার জন্য টাকা দেয়, আমার মৌলবীদের টাকা দেয়, আজকে যখন পুরোহিতদের টাকা দেয় তখন মামলা করে টাকা আটকাবার চেষ্টা করে। আর এরাই আবার সোনার বাংলা তৈরি করবো কথা বলে আজকে দুর্গাপূজার উদ্বোধন করতে চলে আসে। এটা জেনে রাখতে হবে যে এখন আবার এখন আবার কেন্দ্রীয় নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহরা এখন আবার রাম রাম আর বলছে না, এখন আবার মা দুর্গা বলছে, মা দুর্গা বলছে, মা কালী বলছে। এটা বলছে কেন জানেন? এর কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে অযোধ্যায় রামের মন্দির তৈরি করার পরে, রামের মানে মন্দিরের উদ্বোধন করার পরেও মাত্র সংখ্যা লঘিষ্ঠ এমপি নিয়ে উত্তরপ্রদেশের মতো জায়গাতে আজকে অর্ধেকের কম সিট পেয়েছে, আর অযোধ্যার মতো জায়গাতে হেরে গেছে বিজেপি। বিজেপি হেরে গেছে, ছাপ্পান্ন হাজার ভোটে হেরে গেছে। তাই দেখছে আর রাম দিয়ে হবে না, এখন হচ্ছে বলছে দুর্গা মা দুর্গা মা কালী, দুর্গা মা কালী একই রূপ। তাকে ডাকছে কেন জানেন? রামায়ণে আছে যে রাবণকে বধ করার জন্য যখন চেষ্টা করছে রাম, একটার পর একটা ধনুষ্বাণ দিয়ে যখন মস্তক ছেদ করে দিচ্ছে রাবণের, তারপরে আবার সেই মস্তক তার মাথায় লেগে যাচ্ছে, কিছুতেই যখন সীতা উদ্ধার হবে না, রাম যখন প্রায় হতাশ, তখন দৈববাণী এসে বলল, একমাত্র রাবণকে বধ করতে হলে ওকে মা দুর্গা শরণ নিতে হবে। মা দুর্গা শরণ নিয়ে তাকে সন্তুষ্ট করে পুজো দিয়ে তারপরে হচ্ছে রাবণ বধ হবে। তার জন্য রামকে অকাল বোধন করে দুর্গাকে মর্তে নামিয়ে এনে পুজো দিতে হয়েছিল, আর তারপরে রাবণ বধ হয়েছিল। তাই নরেন্দ্র মোদীরা দেরিতে বুঝেছে যে রাম দিয়ে হবে না, এখন দরকার দুর্গা, এখন দরকার মা কালী। তাই এখন মা দুর্গা মা কালী করে চিৎকার করে বেড়াচ্ছে, কিছুতে কিছু লাভ হবে না। ওদের মুখোশ, ধর্মের মুখোশ খুলে গেছে, খুলে যাবে। আর পশ্চিমবাংলার টাকা আটকে রেখে আজকে উন্নয়নের টাকা বন্ধ করে দিয়ে আজকে দুর্গাপূজার টাকা দিলে তখন কষ্ট হয়, আর দুর্গাপূজার টাকা দিলে তখন হাইকোর্টে মামলা করে, আর এখানে এসে সোনার বাংলা করবে। এই হচ্ছে বিষয়। সুতরাং আমরা সবাই এ রাজ্যে ভালো আছি, ভালো থাকবো।